নমস্কার, আপনারা দেখছেন amar bangla। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
স্কুল চত্বরে বেআইনি মাদক বিক্রির প্রতিবাদ করায় প্রধান শিক্ষককে মারধর, গালিগালাজ ও ছাত্রছাত্রীদের উপরে চড়াও মাদক ব্যবসায়ী পরিবারের। স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের দেওয়া তথ্য অনুযায়ী দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালী থানার অন্তর্গত সাতগাছিয়া বিধানসভার বুরুল হাই স্কুলের ক্যাম্পাসে গড়ে ওঠা অবৈধ মাদক বিক্রির প্রতিবাদ করেন ওই স্কুলের প্রধান শিক্ষক তুষারকান্তি মণ্ডল। এই ঘটনায় প্রধান শিক্ষক লিখিতভাবে থানায় অভিযোগ জানানোর পাশাপাশি মাদক বিক্রির প্রতিবাদ করেন, আর তাতেই ওই বিক্রেতা সহ তার পরিবার বেজায় চটে যান। সেই দিন স্কুল শেষে প্রধান শিক্ষককে বাড়ি ফেরার পথে তার পথ আটকে দাঁড়ান ওই মাদক বিক্রেতা ও তার পরিবার। অভিযোগ, সেই সময় প্রধান শিক্ষকের মুখের সামনে ganja ও বিড়ির প্যাকেট গুঁজে দেওয়ার পাশাপাশি শিক্ষককে সেই মুহূর্তে অকথ্য ভাষায় গালিগালাজ সহ তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়। আর এই খবর স্কুলে পৌঁছাতেই স্কুলের ছাত্রছাত্রীরা রে রে করে তেড়ে গেলে অভিযোগ তাদেরকেও মারধর করা হয়। ওই মুহূর্তে স্থানীয় বেশ কিছু বাসিন্দাদের তৎপরতায় ঘটনা বড় আকার না নিলেও পরবর্তী সময়ে পুলিশ এসে ওই দোকানের প্লাস্টিক ছিঁড়ে ফেললে আবারও ওই মাদক ব্যবসায়ীর পরিবার স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষকদের অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। সেই সময়কার ভিডিও স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা তাদের মোবাইলের ক্যামেরাবন্দি করে রাখেন। এরপরে ঘটনাস্থলে নোদাখালী থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে অবস্থার সামাল দিলেও প্রশ্ন উঠছে, কিভাবে এতদিন ধরে স্কুল পরিসরে এই মাদক ব্যবসা চলছে, কার বা কাদের মদতে এই ব্যবসা ওই মাদক ব্যবসায়ী চালাতো, তার কোনো সদুত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
আমি বুরুল হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী তুষারকান্তি মণ্ডল। শঙ্কর নস্কর এরকম দুহাত তুলে আমার গাড়িটাকে আটকে দেয়। আমি গাড়ির পিছনে বসে আছি, আমার সামনে আমার সহশিক্ষক। আমার মুখের সামনে গাঁজার একটা প্যাকেট এবং বিড়ির প্যাকেট নিয়ে তুলে ঠিক এই ভাষায় একদম চা খাওয়ার কাপের দূরত্বে ধরে মুখের সামনে প্রায় গুঁজার মতো করে বলছে, এই মাস্টার খাবি খাবি, ঠিক এই ভাষায় পুরো এই মাস্টার খাবি খাবি, এই ভাষা এবং তারপরেই অকথ্য ভাষায় গালিগালাজ, অসভ্য ভাষায়। আমার জায় আমাদের বুরুল হাই স্কুলের জায়গায় জবরদখল করা হয়েছে এবং মাদক দ্রব্য উনি সেবন করেন, সারাদিন মদ খেয়ে থাকেন এবং ছাত্রছাত্রীদের অশ্লীল ভাষা।
সেটা আপনি বলুন, আপনি সেটা বলুন। উনি খেয়ে থাকেন নাকি বিক্রিও করেন?
উনি তো খান এবং ওনার হাতে গাঁজার প্যাকেট। এবং ছাত্র সবচেয়ে বড় কথা, এই ছাত্রছাত্রীদের আমার সন্তান তুল্য ছাত্রছাত্রী, এদেরকে আসা যাওয়ার পথে যে কি কুরুচিকর ইঙ্গিত, কু ইঙ্গিত এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। আপনাকে আমি ভিডিও পাঠাবো, দেখবেন। জুলাই চারটে পঁয়ত্রিশে ছুটির পরে আমরা যখন সবাই বেরোচ্ছি, সমস্ত টিচাররা আমাকে বলছে, তুষারবাবু একলা বেরোবেন না, আমরা সবাই একসঙ্গে যাব। যখন বেরোচ্ছি ওখানে পুলিশের তিন চারজন কর্মী আছেন, মহিলা পুলিশও আছেন। সেই অবস্থা আমাদের গাড়িটাকে থামিয়ে চড় মারতে আসে এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ, একদম গাড়ি দাঁড় করিয়ে। সঙ্গে সঙ্গে যখন এরকম হয়েছে, পুলিশ প্রশাসন বাধা দিয়েছেন।
ছেলেরাও, আমার সন্তান তুল্য ছেলেরা সঙ্গে সঙ্গে রুখে দাঁড়িয়েছে যে আমাদের হেড স্যারকে গালাগালি করা, ভারপ্রাপ্ত শিক্ষককে গালাগালি করা কেন করবে? উপর আক্রমণ আসে ওই ভদ্র মহিলা। ভদ্রমহিলা বলতেও আমার এখন কি বলবো, যখনই ওরকম মারতে এলো তখন ছেলেরা প্রতিবাদ করেছে এবং বাদবাকি যে কনস্ট্রাকশনটা ছিল সেটাকে তারা উচ্ছেদ ভেঙে দিয়েছে।
মোট কটা দোকান আছে?
দুটো দোকান, একটা মূল ইটের একটা গড়েছিল, তার পাশে আর একটা নতুন করে বাঁশ দিয়ে বেঁধে ভালো করে চালা ঘর মতো বানাচ্ছিল।
পুলিশ কি বললো?
পুলিশ, আমি পরবর্তীকালে পুলিশের ভূমিকায় আমি সন্তুষ্ট। তারা এসছিলেন, এসে ওই ইললিগাল কনস্ট্রাকশনটা ভেঙেছে। এখনও যেটা ইটের যে কাঠামোটা আছে, যেটা এখনও আমাদের বুরুল হাই স্কুলের জায়গা আছে, যে দোকানটাতে ওই ganja বা এগুলো রাখেও আমরা দেখেছি, ওইটাকে আমরা চাই আমাদের এই স্কুলের পরিবেশ আবার ফিরিয়ে দেওয়া হোক।
বিক্রি করে
স্কুলের প্রবেশদ্বারে এই রকম ইললিগাল অবৈধ নির্মাণ যেন না থাকে এবং ছাত্রছাত্রীরা কোনোভাবে যেন তারা আজকে এসছিলেন আর তারা সমস্ত বিষয়টা জানলেন।
প্রশাসনের পক্ষ
আশা করব এরপরে প্রশাসন থেকে ওনারা সমস্ত বিষয়টা শুনে গেলেন।
ওনারা কি কথা দিয়েছেন? দেখবেন।
এখন জানি না কি করবে। ওনারা বলেছেন আপনারা বিএলআরও অফিসে জানান বা যেরকম এফআইআর একটা করতে বলেছেন।
পাশাপাশি
আমার সন্তান তুল্য ছাত্রছাত্রী, এই যদি আপনারা এইগুলো দেখেন, আমার বুরুল হাই স্কুল ঐতিহ্যবাহী স্কুল, রেজাল্ট থেকে শুরু করে নিয়ম শৃঙ্খলা, যে কোনো কম্পিটিশানে এই ছাত্রছাত্রীরা প্রাইজ আমাকে ঝুলি ভরে নিয়ে আসে। বুরুল হাই স্কুল এখন সত্যি আমি এই কারণে বলছি, আমার থেকেও আমি সবচেয়ে আশঙ্কিত ছাত্রছাত্রীদের ওপর না আক্রমণ হয়ে যায়।
নিরাপত্তাহীনতায় ভুগছেন,
ওই যে আসা যাওয়ার পথে আমি গর্বিত, আমার আমি বাস থেকে গাড়ি থেকে নামলেই ছাত্রছাত্রীরা আমাকে ব্যারিকেড করে নিয়ে আসছে। চাইছি একটা সুস্থ পরিবেশ, এই অবৈধ নির্মাণ তুলে দেওয়া হোক বুরুল হাই স্কুলের জায়গায় যেটা জবরদখল করে আছে, এবং এইখানে ওই শঙ্কর নস্কর যাতে কোনো রকমভাবে মদ্যপান করে ছাত্রছাত্রীদের উপর অশ্রাব্য ভাষায় গালিগালাজ, পাশাপাশি এই মাদকদ্রব্য যাতে না সেবন করে, ব্যবসাও করে, এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের ওপর যাতে কোনো রকম।
পাশাপাশি ব্যবসা যাতে মাদক।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, amar bangla।